সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আপনারা জানেন সকলেই, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ সামনে এসেছে। তবে যে অভিযোগটা উঠেছে আপনারা সকলেই জানেন যে শ্লীলতাহানির অভিযোগ, কিন্তু এই অভিযোগটা এখনও সত্য বলে প্রমাণিত হয়নি। যে রাজ্যপাল এই ধরনের অপরাধ করেছে সেটা কিন্তু এখনও সত্য বলে প্রমাণিত হয়নি বা মিথ্যা বলেও প্রমাণিত হয়নি, সেটা কিন্তু এখন কি তদন্ত সাপেক্ষ। এই আবহেই কিন্তু রাজ্যপালকে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করেছেন আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের একাধিক নেতানেত্রী। আর এতেই একেবারে মুখ খুলে বিস্ফোরক রাজ্যপাল সিভি আনন্দ বোস, এবং তার বিরুদ্ধে যে ধরনের অ্যালিগেশন এসছে এটা কিন্তু গুরুতর একটি অ্যালিগেশন, এবং সেটা কতটা সত্য এই বিষয়ে রাজ্যপাল একটি একেবারে গুরুত্বপূর্ণ পর্দা ফাঁস করেছেন যে কেন তার বিরুদ্ধে এই ধরনের অ্যালিগেশন আনা হচ্ছে। এটা কিন্তু রাজ্যপালের বক্তব্য যে কেন বা কোন কারণে বা কিসের জন্য বা কে এর ফায়দা লুটতে চাইছে, কিভাবে লুটতে চাইছে, এই রকম একটি গুরুত্বপূর্ণ তথ্য রাজ্যপাল সিভি আনন্দ বোস ফাঁস করেছেন, জানিয়ে রাজ্য রাজনীতিতে ইতিমধ্যে তোলপাড় পড়ে গিয়েছে। আর আপনারা সকলেই জানেন যে রাজ্য এবং রাজ্যপালের যে সম্পর্ক, আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে রাজ্য এবং রাজ্যপালের যে সম্পর্ক সেটা কিন্তু এক একেবারেই ভালো নয়, খুব খারাপ একটি সম্পর্ক। এই আবহে সন্দে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একাধিক দুর্নীতি ইস্যুতে কিন্তু এখন জড়িয়ে আছে। আপনারা জানেন সন্দেশখালি কাণ্ড নিয়ে অনেকটাই ব্যাকফুটে, এছাড়াও কিছুদিন আগেই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড এবং রাজ্যের প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে। এছাড়াও গরু পাচার মামলা, রেশন দুর্নীতি কাণ্ড, এই আবহে রাজ্যপালের সঙ্গে এই ধরনের ঘটনা যে ঘটে গেছে সেটা নিয়ে কিন্তু সিঁদুরে মেঘ দেখছে অনেক রাজনৈতিক বিধি, যে এটা কতটুকু সত্য, এই অভিযোগটা সত্য কিনা মিথ্যা তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আর এই এরই মধ্যে মুখ খুলেই একেবারে বিস্ফোরক রাজ্যপাল সিভি আনন্দ বোস। তো আমরা জানবো যে রাজ্যপাল সিভি আনন্দ বোস কি জানিয়েছেন, তার বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে সেটা কতটুকু সত্য, তিনি কি বলতে চাইছেন এবং কেন তার বিরুদ্ধে এই অভিযোগটা উঠেছে। তো চলুন দেরি না করে শুরু করি। বৃহস্পতিবার বিকেলে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেন রাজভবনেরই এক কর্মী।
তার দাবি, দু হাজার উনিশ সাল থেকে রাজভবনের অস্থায়ী কর্মী হিসাবে কাজ করেন ওই মহিলা, যিনি রাজ রাজ্যপালের বিরুদ্ধে এরকম ধরনের একটি অ্যালিগেশন এনেছে। সেই মহিলা দু হাজার উনিশ সাল থেকেই এই রাজভবনে কাজ করে। তবে তিনি সেই জেলারই বাসিন্দা। ওই মহিলা থাকতেন রাজভবনের কর্মীদের হোস্টেলে। সম্প্রতি তাকে একটি বিশেষ কাজের দায়িত্ব দেন রাজ্যপাল। গত উনিশে এপ্রিল তাকে বায়োডাটা নিয়ে রাজভবনের রাজভবনের নিজের দপ্তরে দেখা করতে বলেন সিভি আনন্দ বোস। এটা কিন্তু মহিলার দাবি যে রাজ্যপাল তাকে দেখা করতে বলেছিলেন, কিন্তু এটা এখনও সত্য বলে প্রমাণিত হয়নি বা মিথ্যা বলেও কিন্তু প্রমাণিত হয়নি। আপনারা প্রতিবেদনটি মন দিয়ে শুনুন, তাহলে বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। চব্বিশে এপ্রিল বেলা সওয়া বারোটা নাগাদ বায়োডাটা নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করেন ওই মহিলা। সেখানে রাজ্যপাল তাকে বলেন তার অস্থায়ী অস্থায়ী চাকরি স্থায়ী হয়ে যাবে, মহিলাকে বিশ্ববিদ্যালয়ে নিয়োগের ব্যবস্থা করবেন তিনি। একথা বলে রাজ্যপাল মহিলার সঙ্গে অশালীন আচরণ করেন বলে বলে অভিযোগ। এটা কিন্তু এখনও অভিযোগ, আমি বারবার বলছি, এটা কিন্তু এখনও সত্য বলে প্রমাণিত হয়নি বা মিথ্যা বলেও প্রমাণিত হয়নি। দুই পক্ষের কি অভিযোগ আপনারা একটু শুনুন, তাহলে জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে কে সত্য কি মিথ্যা। তাকে কুপ্রস্তাব দেন ও কুপ্রস্তাব দেন রাজ্যপাল এবং শ্লীলতাহানি করেন। এই ঘটনার পর রাজ্যপালের দপ্তর ছেড়ে বেরিয়ে যান মহিলা। কাউকে এ ব্যাপারে কোনো কথা তিনি বলেননি। এই ধরনের একটি অ্যালিগেশন ওই ভদ্রমহিলা এনেছেন। তবে মহিলার অভিযোগ, বৃহস্পতিবার তাকে আবার নিজের দপ্তরে ডেকে পাঠান রাজ্যপাল। তবে একটি প্রশ্ন এখানে উঠছে দর্শক, যে একবার ওই মহিলার ওপরে রাজ্যপাল এই ধরনের আচরণ করেছেন, তারপরে আবার তাকে বৃহস্পতিবার রাজ্যপাল ডেকে পাঠিয়েছেন, কিন্তু পূর্ব অভিজ্ঞতা ভালো না হওয়ায় এদিন দপ্তরের সুপারভাইজারকে নিয়ে রাজ্যপালের কাছে তিনি যান। তবে দপ্তরে ঢুকতেই সুপারভাইজারকে ঘর থেকে বেরিয়ে যেতে বলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এরপর ফের তাকে কুপ্রস্তাব দেন রাজ্যপাল, তার শ্লীলতাহানি করেন। দ্বিতীয়বার শ্লীলতাহানির মুখে পড়ে রাজভবন থেকে ছুটে বেরিয়ে আসেন মহিলা, সরাসরি চলে যান পুলিশ ফাঁড়িতে। এরপর তাকে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যায় পুলিশ। সেখানে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তিনি। দর্শক, এই ধরনের একটি অ্যালিগেশন এনেছেন ওই ভদ্রমহিলা। তবে তিনি যে কথাগুলো বলেছেন সেটা কতটুকু সত্য সেটা কিন্তু এখনও প্রমাণিত হয়নি, বা কতটুকু মিথ্যা সেটাও কিন্তু প্রমাণিত হয়নি, এটা তদন্ত সাপেক্ষ। আর এই আবহেই কিন্তু রাজ্যপালকে অনেক রাজনৈতিক নেতৃত্ব, আমি কারো নাম বলছি না, একেবারে যে জিনিসটা তদন্ত সাপেক্ষ তাতেই কিন্তু তাকে বেনজির ভাষায় আক্রমণ করা হচ্ছে। তো দর্শক, এটা কি ঠিক হচ্ছে না ভুল হচ্ছে সেটা একটু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং কোন দল এটা করে রাজনৈতিক ফায়দা নিতে চাইছে রাজ্যপালকে বেনজির ভাষায় আক্রমণ করে? যদি এই অভিযোগটা মিথ্যা বলে প্রমাণিত হয়, সত্য বলেও প্রমাণিত হতে পারে, কিন্তু যদি মিথ্যা বলে প্রমাণিত হয় তাহলে তাকে যে আক্রমণ করা হচ্ছে বা এই ধরনের অ্যালিগেশন আনা হচ্ছে, তাহলে এটা যারা আক্রমণ করছে তাদের কত বড় একটি মানে অন্যায় সেটা আপনারাই বলবেন দর্শক, যে এই অভিযোগটা যদি মিথ্যা হয় তাহলে তারা রাজ্যপালের ওপরে বা রাজ্যের সংবিধানের ওপরে কী ধরনের অন্যায় করছেন। তবে এই আবহে মুখ খুলেই একেবারে বিস্ফোরক রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেছেন, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ওঠার দু ঘন্টা পর রাজভবন থেকে তিনি প্রথম বিবৃতি জারি করেন এবং বিবৃতিতে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগকে বানানো বলে দাবি করা হয়েছে। তিনি বলেন, আমার আমার ওপরে যে অভিযোগগুলো করা হচ্ছে সেগুলো সম্পূর্ণটাই বানানো, নির্বাচনে রাজনৈতিক ফায়দা তুলতে এই অভিযোগ করা হয়েছে বলে জানানো হয়েছে রাজ্যপালের তরফে। কোনো এক দল নির্বাচনের ফায়দা তুলতেই রাজ্যপালের বিরুদ্ধে এই রকম একটি মিথ্যা অ্যালিগেশন আনছেন, একথা পরিষ্কার জানিয়ে দেয় রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং বৃহস্পতিবার নটা নাগাদ রাজভবন থেকে প্রকাশিত বিবৃতিতে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস লিখেছেন, সত্যের জয় হবে, বানানো বিষয়ে আমি কোনো মাথা ঘামাতে রাজি নয়। তিনি এ বিষয়ে মাথা ঘামাতে একেবারেই রাজি নয়, কারণ তিনি এই ধরনের অন্যায় করেননি। একথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সুপ্রিয় দর্শক, এরপরই আরও একটি বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যপাল। তিনি বলেন, আমার সম্মানহানি করে কেউ যদি নির্বাচনী ফায়দা পেতে চায়, ঈশ্বর তাদের কল্যাণ করুক। তিনি এই ধরনের দাবি করছেন যে তার সম্মানহানি করে রাজ্যের কোনো একটি দল নির্বাচনী একটি ফায়দা লুটতে চাইছেন। বাংলার দুর্নীতি ও সন্ত্রাসের বিরুদ্ধে আমার লড়াই কোনোভাবেই থামাতে পারবে না। এই ধরনের অ্যালিগেশন এনে আমার লড়াই বন্ধ করতে পারবে না কেউ, পরিষ্কার জানিয়ে দেয় রাজ্যপাল।